পশ্চিমবঙ্গ দিবস উদযাপন। বাদুড়িয়ার মাঠ যেন এক টুকরো যুবভারতীতে পরিণত হয়েছে। রাজ্য তথা ভারতবর্ষের প্রাক্তন ফুটবলারদের পায়ের জাদু দেখল বাদুড়িয়ার মানুষ। উত্তর 24 পরগনা জেলার সীমান্ত থেকে সুন্দরবনে ঘটা করে পালন হয়েছে পশ্চিমবঙ্গ দিবস। আর এবার পশ্চিমবঙ্গ দিবস পালন করলো ভারতের নামী প্রাক্তন ফুটবলাররা। বাদুড়িয়া দিলীপ কুমার মেমোরিয়াল হাই স্কুলের মাঠ যেন হয়ে উঠল এক টুকরো যুবভারতী। মাঝরাতে ফ্ল্যাট লাইট জ্বলে উঠেছে। হঠাৎ দৌড়তে দেখা গেল ডার্বি ফুটবলের ঝলক। ইস্টবেঙ্গলের সুলে মুসা, ষষ্ঠী দুলে অ্যালভিটো ডিকুনা, মোহনবাগানের দীপক মণ্ডল, কিংশুক প্রামাণিক, সন্দীপ নন্দী, এক ঝাঁক ভারতীয় ফুটবল তারকা। যেখানে বাংলা নববর্ষের 1432-এর প্রথম দিনে চিংড়ি বনাম ইলিশ লড়াই দেখল বসিরহাটের জনগণ। সমগ্র ম্যাচটিতে উৎসাহ দেওয়ার জন্য উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনার শিক্ষা কর্মাধ্যক্ষ বুরহানুল মোকদ্দমি, আরটিএ সদস্য সুজিত মিত্র বাদল। পাশাপাশি মঞ্চ তথা ফুটবল মাঠকে উজ্জীবিত করতে সমরেশ চৌধুরী, দীপেন্দু বিশ্বাস, জামশেদ নাসেরি সহ এক ঝাঁক ফুটবল তারকা। সেখানেই ধ্বনি উঠল মাঠে পশ্চিমবঙ্গ দিবসের সঙ্গে পায়ের জাদু গলা মেলালেন ফুটবলার থেকে শুরু করে কয়েক হাজার ফুটবল প্রেমীরা। টান টান উত্তেজনার মধ্যে ম্যাচ ইস্টবেঙ্গল 2-0 গোলে মোহনবাগানকে হারিয়ে দেয়। তাদের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দেন মঞ্চ থেকে বিশিষ্টজনেরা। তারা বলেছেন, আমরা সবাই মিলে একসঙ্গে এই দিনটাকে উদযাপিত করেছি। ফুটবলের মধ্যে দিয়ে নতুন প্রজন্মের মাঠমুখী আরো বেশি উৎসাহিত করবে। সেখানে ভারতবর্ষের নামকরা প্রাক্তন ফুটবল তারকারা আজ মাঝরাতে ফুটবলের জাদু ভরিয়ে দিয়েছে বাদুড়িয়ার মাটিতে।
এগুলো কিছু বলার নেই।
এই মুহূর্তে মাঠের উত্তর প্রান্তে লাল হলুদ জার্সিতে সুসজ্জিত ইস্ট বেঙ্গল।
মোহনবাগান জিতেছে, 100 টাকা হবেই।
এখানে দেখছি একেবারে সেন্ট্রাল ডিফেন্ডার স্টকারে সোলে মুসা, সেই ঘানাইয়ান গুণমল।
আমরা যখন পরপর 6 বছর মোহনবাগানকে হারিয়েছি, তখন আমরা খালি ইলিশ মাছ, আমাকে ইলিশ মাছের 77 সালে গোল করেছি, ইলিশ মাছের মালা পরিয়ে দিয়েছিল নাগের বাজার থেকে দমদম স্টেশন পর্যন্ত। এগুলো যার যার মানে ফল ভালো হলে তারা করবেই, এর জন্যই তো বেঁচে আছে বাঙালি ফুটবল।
প্রজন্ম কি মাঠমুখী হতে চায়?
অনেক অনেকক্ষণের ব্যাপারে, অত অল্প কথায় বলা যায়।
বার্তা দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় আমাদেরকে এটাই বলেছে, রাজনীতিটাই শেষ কথা না, রাজনীতির পরেও বাংলা তার নিজস্ব একটা কৃষ্টি কালচার নিয়ে প্রবহমান ধরে এগিয়ে চলেছে। তার মধ্যে খেলাধুলো হচ্ছে একটা পার্ট।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে এই পয়লা বৈশাখ আমাদের উদযাপন প্রসঙ্গে আমরা এটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে উদযাপন করেছি এবং আমাদের দলীয় নির্দেশ ছিল যে এই পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করার জন্য সকাল থেকে সামাজিক অনুষ্ঠান বা পাবলিক কন্ট্যাক্ট করা যায় এমন কিছু ক্রিয়াকর্ম আমাদেরকে সম্পন্ন করতে হবে। আমরা জানি বাঙালির কাছে দুটো জিনিস খুব উৎসবের, একদিকে যেমন বাঙালির দুর্গা উৎসব, আর একদিকে তেমনি বাঙালির খেলা ফুটবল খেলা। এই নিয়েই বাংলার কৃষ্টি কালচার, সেই কৃষ্টি কালচারকে অব্যাহত রাখার জন্য আমরা ফুটবল মানেই জানি বাংলার ক্ষেত্রে মোহনবাগান, ইস্টবেঙ্গল, এটা একটা আমাদের কাছে আলাদা আবেগ। এই প্রান্তিক জায়গায় দাঁড়িয়ে এত মানুষ আছেন যারা বাঙালি ফুটবলকে ভালোবাসেন, তাদেরকে নতুন করে আজকে আবার আমরা একটা বাদুড়িয়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুযোগ করে দিলাম এবং আমাদের সাথে যারা সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের সমরেশ দা থেকে শুরু করে দিব্যেন্দু মাঠ কাঁপানো প্লেয়ার ছিলেন একসময়, আজকের ডেটে আমাদেরই গর্ব, এবং অন্যান্য অ্যালভিটো থেকে শুরু করে মেহতাব থেকে শুরু করে অন্যান্য কলকাতার মাঠের সবাই আজকে এখানে এসে। সুতরাং এই খেলার মধ্য দিয়ে আমরা এটাই বার্তা দিতে চাইছি, বিরোধী শক্তি যতই চেষ্টা করুক না কেন, বাংলা তার নিজস্ব কৃষ্টি কালচার নিয়ে এগিয়ে চলবে এবং যার নেত্রীর নাম হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ক্যাপ্টেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিছু নেই, কারণ আমরা সারা বছর রাজনীতির সাথে জড়িয়ে থাকি। অন্যান্য পলিটিক্সের মতন এটা আমাদের কাছে পার্টলি সার্ভিস নয়। আমরা শুধু রুটিন বাউন্ডারি লাইফে আমরা থাকি। পয়লা বৈশাখ মনে হয়েছে মানুষকে একটু বিনোদন দেওয়ার প্রয়োজন আছে এবং খেলা তো জানেন আমাদের একটা part and parcel of our life, সুতরাং সেটাকেই দিয়েছে। এর ভিতরে রাজনীতির কোনো ব্যাপার স্যাপার নেই বা মহড়ার কোনো ব্যাপার নেই।